গাইস, আমি যে দেশি টেসলাটি বানাচ্ছিলাম ওই টেসলাটি কাজ কমপ্লিট না হতে কিন্তু আমি আরেকটি টেসলার অর্ডার পেয়ে যাই। গাইস, আগে যে একটা টেসলা বানাচ্ছিলাম ওই টেসলাটা কিন্তু কাজ সবকিছু কমপ্লিট করে রেখে দিয়েছে, আর এখন শুধু বাকি রং করা। আর কয়েকদিন থেকে আমাদের ওইদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য কিন্তু আমার টেসলাটিতে রং করতে পারতেছি না। আর তাই চিন্তা করতেছি এটা এইভাবে থাকে, আরো একটি টেসলা যে অর্ডার পেয়েছি ওই টেসলাটির কাজ শুরু করে দিই। আর তাই প্রথমে দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু সুন্দর করে দোকানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর তারপর বাঁকানো যে বক্স পাইপ দুইটা থাকে ওই দুইটা কিন্তু মাপ যোগে একটু সমস্যা আছে, তাই ওইটা মাপ যোগ দিয়ে সুন্দর করে কাটিং করে নিলাম। আর তারপর পিছনে পাতি সেট লাগানোর জন্য ওয়েল্ডিং করে দুইটা ছিদ্র করে ওর ভিতরে কিন্তু পাইপ লাগিয়ে দেওয়া হয়। আর আমি যেভাবে বক্স পাইপ ছিদ্র করে পাইপ লাগিয়ে দিচ্ছি অনেকে কিন্তু এইভাবে দেয় না। আর এই বক্স পাইপের ছিদ্রটা করতে হবে বক্স পাইপের মাথা থেকে 5 ইঞ্চি জায়গা রেখে।
গাইস, এই যে দেখতে পাচ্ছ টেসলার যে দুই পাশে দুইটাই থাকে, মানে বাঁকানো বক্স টাইপ, এটা কিন্তু বসে নিয়েছে। আর এখন সাইজ মতো এই যে আরো বক্স টাইপ আছে, এগুলো কিন্তু কাটা লাগবে, মানে প্রতিটা সাইজ বাই সাইজ। তো এখন এগুলা কেটে এগুলো এইভাবে মানে চেসিসটা তৈরি করে ফেলি।
গাইস, তারপর আমি চেসিসটি বানানোর জন্য সাইজ বাই সাইজ মাপ দিয়ে কিন্তু বক্স পাইপটা কাটিং করতে থাকি। গাইস, এই টেসলাটি বানানোর জন্য কিন্তু বক্স পাইপের একটা সাইজের বিষয় আছে। আমি যে বক্স পাইপগুলো কাটিং করতেছি এগুলো কিন্তু প্রত্যেকটার একটা করে সাইজ রয়েছে। আমি যদি ভুল করে সাইজের 1 ইঞ্চি কম বা বেশি কেটে ফেলি তাহলে কিন্তু চেসিসটা গন্ডগোল হয়ে যাবে। আর এর আগে যে টেসলা চেসিসটা বানিয়েছিলাম ওইখানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই এগুলোর সাইজ কত, সাইজ বাই সাইজ আমাদেরকে দেখাও। আর তাই আমি এখন তোমাদেরকে প্রত্যেকটার সাইজ বাই সাইজ দেখিয়ে দিচ্ছি।
গাইস, দেখতে পাচ্ছ যে টেসলার যে চেসিসটা থাকে এটা কিন্তু বানানো কমপ্লিট। আর এখন এই যে অনেকে বলেছিল যে এটার মাপ যোগ দেখাতে, মানে পরিমাপ কোনটার কতটুকু বক্স টাইপের। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো 38 ইঞ্চি। এই যে এখান থেকে এখানে, এই যে মাঝখানে এটা হলো 30 ইঞ্চি, এন্ড এটাও 30 ইঞ্চি। দেন এইখান থেকে এখানে দূরত্ব হবে এই যে ডিফারেন্সিয়াল 26-এর একটু বেশি বেশি, এই যে। এন্ড এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো 38 ইঞ্চি, ঠিক আছে, 38 ইঞ্চি একটু বেশি বেশি, কিন্তু এটা আরো কমিয়ে দিলেও চলে, বেশি এই মাপে দিলেও চলে। এন্ড এই যে এর ভিতরে দেখতে পাচ্ছ, ভিতরের সাইজটা তো দেখতেই পারলে, এই যে 23 ইঞ্চি, এন্ড এটাও সেম সাইজ, এন্ড এটা হলো 15 ইঞ্চি, এই যে মাঝখানেরটা। এন্ড এটা এই যে সাইডে দেখতে পাচ্ছ, এটা হলো 23 ইঞ্চি আর কি, 23 ইঞ্চি বা 2 ফিট, মানে 23 বা 23.5 এরকম আর কি। এন্ড এইখানে হচ্ছে এই যে এখান থেকে এখানে 7 ইঞ্চি, ঠিক আছে। এন্ড এই যে এখান থেকে এই চেসিসটা, মানে এইখান থেকে এই মাথা পর্যন্ত 7 ফিট, এখান থেকে এই মাথা পর্যন্ত 7 ফিট। এন্ড এই পাইপটা এত বড় দেখতে পাচ্ছ, মনে করছো এত বড় পাইপটাও কিন্তু না, এটা এই যে এখান থেকে 21 ইঞ্চি ধরে, এই যে 21 ইঞ্চি, এই যে 21 ইঞ্চি ধরে এখানে কেটে দিয়ে তারপর আমার মতো গলা তৈরি করবো যেভাবে বানানো যায়।
গাইস, এতক্ষণ হয়তো দেখতে পারলে টেসলা চেসিস গুলো আমি কিভাবে তৈরি করি বা এটার কোনটার কত সাইজ দিতে হবে। আর এখন তো বক্স পাইপ গুলো সাইজ মতো কেটে নিয়েছি। এখন শুধু পার্ট বাই পার্ট বসে সুন্দর করে ওয়েল্ডিং করে দিলে কিন্তু কাজ কমপ্লিট। আর আমি মুখ দিয়ে যেভাবে বলতেছি মনে হচ্ছে অনেক সোজা, কিন্তু এই কাজটা যখন আমি করতে যাব তখন কিন্তু বোঝা যাবে এটা কত কঠিন। কেননা যে কোনো কাজ আমরা যখন দেখি আমাদের কাছে মনে হয় যে এই কাজটা খুবই সহজ, কিন্তু ওই কাজটি যখন আমরা করতে যাই তখন বোঝা যায় এটা কত কঠিন বা এই কাজটা কিভাবে করা যায়। আবার আরেকটা কথাও রয়েছে, যে কোনো কাজ দেখে যদি তুমি ভয় পেয়ে যাও, ওই কাজটা যদি শুরুই না করো তাহলে কিন্তু ওই কাজটি কখনো শিখতেও পারবে না তুমি। প্রথমবার যে কোনো কাজ করতে গেলে ওই কাজটা দেখে তোমার ভয় লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি যদি ওই ভয়কে জয় না করতে পারো তাহলে কিন্তু ওই কাজে তুমি কোনোদিন সফল হতে পারবে না। আর সফলতা বলতে বা কি রয়েছে, আমি বুঝাতে চাচ্ছি ভয়কে জয় না করলে তুমি ওই কাজটি কখনো ভালোভাবে শিখতে পারবে না। অনেকে বলে থাকে সফল বা সফলতা, আসল কথা হচ্ছে সফলতার কোনো ডেস্টিনেশন নেই। অর্থাৎ যে কোনো কাজ তুমি যদি শুরু করে একটা সময় গিয়ে কিন্তু ওই কাজে ভালো পারদর্শী হয়ে যাবে। ভালোভাবে শেখা বা পারদর্শী হওয়ার পর তুমি যদি নিজের উপর ট্যাগ লাগাও যে আমি সফল, ঠিক ওই দিন থেকে কিন্তু তোমার ডাউনফল শুরু হয়ে যাবে। যখন তুমি দাবি করবে যে আমি সফল, ঠিক ওই দিন থেকে কিন্তু তোমার কাজে একটা ঢিলেমি শুরু হয়ে যাবে এবং তোমার কাছে মনে হবে আমি তো সফলই, তাহলে এত কাজ করে কি লাভ। আর তাই আমি বলতেছি সফলতা বলতে কিছু নেই, সফলতা মানে তোমাকে আরো কাজ করতে হবে। সফলতা আরেক নামই হলো কঠোর পরিশ্রম এবং নতুন নতুন কিছু শেখা।